ভাই কিরে সোহেল, আমি এতগুলা মুড়ি বানলাম, তুই ওখানে মাত্র দুইটা মুড়িও বান্ধস নাই। গুরস আর খাস, বালা করে কাম কর, বালা করে বেটা দুই তিনটা মুড়ি বান আমার লগে, দেখ আমি কেমনে কাজ করি।
আমি অত কাজ করতে পারবো না, আমি যতটুকু পারি ততটুকু করব। আমার কি সংসারে খাওয়া লোক আছে? আমার ভাগে যে জমিটুকু আছে সেই জমি দিয়েই তো আমার খরচ উঠে যায়। আমি এত কাজ কেন করতে যাব? তুমি বড় ভাই মানুষ, কাজ করছিলা, কষ্ট পাচ্ছিলা, কষ্ট করে কাজ করছিলা, তাই আমি একটু হেল্প করতে আইছি, তাতেই এত কথা। হ্যাঁ।
এই তুই আমার কি বোঝাতে চাস? সংসার কি তোর না? দুই ভাই সংসার যা আছে সব দুই ভাই সমান সমান, এটা বুঝোস না?
সংসারে কি সঞ্চয় কি আছে? আমি কি জানি না? সব তো শ্বশুর বাড়ি একেবারে পাচার করো। ওই যে শ্বশুর বাড়িতে বড় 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 দুইটা গরু আছে, সে গরু কার টাকা সেটাকে আমি জানি না? তুমি কি ভাবো আমি কি জানি না এগুলো? খোঁজ রাখি না আমি?
তোরা ছোট থেকে আদর করে আমি বড় করছি, এখন তুই আমার অপবাদ করস?
কি ছোট থেকে বড় করছে, ছোট থেকে বড় হওয়ার পর কি লাগে সেই হিসাব কি তোমার আছে? কোনোদিন করছো সেই হিসাব?
ও তুই আমার কি বোঝাতে চাস? বিয়ার কথা আমি কি বুঝি না? হ্যাঁ,
বোঝে।
তোরে বিয়া করাইতেছি, দাঁড়া। এই কালকে না, 4-5 দিন পরে।